এবারে আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের টাঙ্গাইল বাইপাস নামক স্থান থেকে যাত্রা শুরু করলাম। রাস্তার দুপাশে সবুজের সমারোহ, মাঠের পর মাঠ, ফসলি জমি, এসব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গায়ে হালকা বাতাস মেখে এগিয়ে যাচ্ছি মহেড়া জমিদার বাড়ির দিকে। টাঙ্গাইল বাইপাস থেকে আপনি মহেড়া জমিদার বাড়িতে যেতে পারবেন সিএনজি বা অটোতে। সিএনজি বা অটোতে গেলে আপনার ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। যদি সিএনজি বা অটো রিজার্ভ নেন সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো থেকে দেড়শো টাকা। রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক জমিদার বাড়ির কাছে, যেখানে রয়েছে শত বছরের পুরনো ঐতিহ্য এবং ইতিহাস। প্রবেশ গেটের প্রথমেই দেখতে পেলাম রঙিন পানির একটি দৃষ্টিনন্দন ফোয়ারা। তার একটু সামনে এগুলেই দেখতে পারবেন হাতের বাম পাশে টিকিট কাউন্টার। এখান থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি একশো টাকা মূল্যে টিকিট সংগ্রহ করলাম আমরা। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে কিছুটা সামনে হাঁটছি। কিছুটা সামনে যেতেই চোখে পড়বে জমিদার বাড়ির এই প্রথম প্রবেশ গেটটি। এই গেটের কারুকাজ যেন সত্যি মুগ্ধ করবে যে কাউকে। উপরে সিংহের মূর্তি দিয়ে নান্দনিক ডিজাইনের তৈরি করা হয়েছে এই প্রবেশ গেটটি। এই গেট দিয়ে প্রবেশ করে আমরা যাচ্ছি কালীচরণ লজের দিকে। কালীচরণ লজ হচ্ছে এমন একটি ভবন যা বর্তমানে মুক্তিযুদ্ধ জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা হেঁটে হেঁটে সামনে দেখতে দেখতে যাচ্ছি ফুলের বাগান এবং রয়েছে সুন্দর ইট দিয়ে তৈরি করা রাস্তা। দুপাশে রয়েছে নানা রকম গাছগাছড়া এবং ফুলের বাগান। এগুলা দেখতে দেখতে আমরা সামনে হেঁটে চলেছি। হেঁটে হেঁটে সামনে এগুচ্ছি এবং ভাবছি যেখান দিয়ে হাঁটছি হয়তোবা কোনো এক সময় এইখান দিয়েই হাঁটতেন এই বাড়ির মালিকেরা, স্বয়ং জমিদার এবং তার পরিবারের সদস্যগণ। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম মুক্তিযুদ্ধ জাদুঘরটির সামনে। এখানে প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন নেই, যে কেউ চাইলেই প্রবেশ করতে পারেন এই জমিদার বাড়ির জাদুঘরে। চলুন তাহলে আমরা দেখতে থাকি কি রয়েছে এই জাদুঘরের ভিতরে।
মুক্তিযুদ্ধ জাদুঘরের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল এক অন্যরকম ইতিহাসের সংগ্রহ। শুধু মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নই নয়, এখানে সংরক্ষিত রয়েছে তখনকার সময়ের জমিদারের ব্যবহৃত নানা মূল্যবান জিনিসপত্র। এখানে রয়েছে জমিদারের ব্যবহৃত ধূপদানি, রয়েছে জমিদারের ব্যবহৃত শাপলা এবং তারই পাশে সাজানো রয়েছে জমিদারের ব্যবহৃত সিঁদুর কৌটা। জমিদার কিন্তু হিন্দু ধর্মের ছিলেন, তাই তারা সিঁদুর ব্যবহার করতেন। এগুলা ছাড়াও রয়েছে এখানে জমিদারের ব্যবহৃত নানা রকমের জিনিসপত্র। ঠিক তারই পাশে রয়েছে জমিদারের বারান্দার ব্যবহৃত সেই পুরনো গ্রিলের অংশ। শত শত বছর আগের সেই কারুকাজ আজও অটুট। সময়ের ছাপ পড়লেও তার গর্বিত উপস্থিতি যেন ইতিহাসের এক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। এখানে রয়েছে জমিদারের ব্যবহৃত নানা রকম জিনিসপত্র। এ সকল জিনিসপত্রগুলো প্রতিটি যেন এক টুকরো ইতিহাসের সাক্ষী। জমিদারের ব্যবহৃত এমন কিছু দেখে সত্যি এক অন্যরকম অনুভূতি কাজ করছে। মনে হচ্ছে আমি এক মুহূর্তের জন্য ফিরে গেছি সেই জমিদারি যুগে। যদিও সময় বদলে গেছে, কিন্তু এ সকল জিনিসপত্রের প্রতিটি অংশে এখনও অতীতের গল্প বলে যাচ্ছে, যা আমাদের স্মৃতিতে চির অমলিন হয়ে থাকবে। সত্যিই দেখে মুগ্ধ হচ্ছি তখনকার সময়কার জমিদারের ব্যবহৃত এ সকল জিনিসপত্রগুলো। সত্যি কি সৌভাগ্য আমাদের। এখানে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধে ব্যবহৃত সেই অস্ত্র। এই সেই অস্ত্র যেগুলো একসময় বাংলাদেশের স্বাধীনতার জন্য শত্রুর বিরুদ্ধে লড়াই করেছিল। প্রতিটি অস্ত্রের গায়ে এখনও বয়ে চলেছে এক গৌরবময় ইতিহাস, সাহস ও ত্যাগের স্মৃতি। এখানে সংরক্ষিত রয়েছে সেসব বন্দুক, রাইফেল, স্টেনগান, এলএমজি আর রিভলভার, যা মুক্তিযোদ্ধাদের জীবন বাজি রেখে ব্যবহার করেছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধারা। পাশে রয়েছে মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত পোশাক সামগ্রী। সব মিলিয়ে যেন আমাদের নিয়ে যাচ্ছে এক সেই উত্তাল দিনগুলোতে, যখন বীরের শ্রেষ্ঠ সন্তানেরা, বীর শ্রেষ্ঠরা জীবনকে উৎসর্গ করে দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। আমরা এখন পশ্চিম পাশের যে প্রবেশদ্বারটি দিয়ে প্রবেশ করছি, এই সেই গেট যা পার হলে প্রথমে যে স্থাপনাটি চোখে পড়ে তা হলো মহারাজ লজ।
এই মহারাজ লজের আভিজাত্য আর শৈল্পিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। দূর থেকে দেখলেই বোঝা যায় এটি অত্যন্ত নিপুণ হাতের তৈরি করা এক অনন্য স্থাপত্য। নিপুণ হাতের তৈরি এই মহারাজ লজ কেবল একটি স্থাপনা নয়, বরং এটি এক সময়ের আভিজাত্য, ক্ষমতা ও সংস্কৃতির জীবন্ত এক প্রতিচ্ছবি। এর সৌন্দর্য আর স্থাপত্য শৈলী সত্যি দর্শনার্থীদের মুগ্ধ করে। এই ভবনটির সামনেই রয়েছে প্রশস্ত এক বারান্দা, যেখানে এক সময় হাঁটাচলা করতেন জমিদার পরিবারের সদস্যগণ। এই ভবনটি দেখে সত্যি এর নান্দনিক ডিজাইন দেখে আমি মুগ্ধ হচ্ছি। প্রতিটি খোদাই করা নকশা এতটা নিখুঁত যে দেখে মনে হচ্ছে এটি কেবল ইট পাথরের নয়, বরং এটি তৈরি করে শিল্পী তার নিপুণ হাতের কাজের উদাহরণ রেখে গিয়েছেন। এর ছাদে ব্যবহার করা হয়েছে নিখুঁতভাবে লোহার পাত, যাতে খুবই সুন্দরভাবে টিকে থাকতে পারে এটি যুগের পর যুগ। নান্দনিক ডিজাইনের এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন জমিদার কালীচরণ সাহা। এই কালীচরণ সাহা এবং তার ভাই আনন্দ সাহা কলকাতা থেকে মহেরা গ্রামে আসেন। তারা দুইজনই পাট ও লবণের ব্যবসা করতেন। তারা এভাবে ব্যবসা করে একসময় বিশাল জমি এবং ধন সম্পদের মালিক হয়ে যায়। তারা যেহেতু বিশাল ধন সম্পদের মালিক ছিল এবং জমির মালিক ছিল, তাই তারা জমিদারি প্রতিষ্ঠার আগেই এই ভবনগুলো প্রতিষ্ঠা করেন, এটা লোকমুখে শোনা যায়। তাছাড়া তারা এই এলাকায় স্কুল, রাস্তাঘাট ও জল সরবরাহের পাশাপাশি বেশ অনেকগুলি জনকল্যাণমূলক কাজ করেছিলেন। তারপর ধীরে ধীরে তারা আরও বেশ কিছু বিশাল ভবনগুলো তৈরি করতে থাকেন এবং তাদের জমিদারি প্রতিষ্ঠা করেন। সর্বশেষ বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনাবাহিনী মহেরা জমিদার বাড়িতে আক্রমণ করেন এবং জমিদার বাড়ির স্ত্রীসহ পাঁচজন গ্রামবাসীকে তারা নির্মমভাবে হত্যা করেন। এরপর জমিদার ও তার পরিবার সদস্যদের নিয়ে লৌহজং নদীপথে তারা নৌকা করে দেশ ত্যাগ করেন। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বিরাশি সালে এই জমিদার বাড়িটি পুলিশ প্রশিক্ষণ স্কুল হিসাবে প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। এরপর উনিশশো নব্বই সালে পুলিশ প্রশিক্ষণ স্কুলটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে রূপান্তর করা হয়। এখন আর নেই সেই জমিদার, তবে রয়ে গেছে তার স্মৃতি। প্রতিটি ভবনের ইট ও খোদাই করা নকশা যেন বলে দেয় তার অস্তিত্বের কথা। হয়তোবা এক সময় ঠিক এই বারান্দাটিতেই দাঁড়িয়ে থাকতেন মহেরা জমিদার বাড়ির জমিদার কালীচরণ সাহা। কালের পরিক্রমায় সেই জমিদারি প্রথা বিলীন হয়ে গেছে, জমিদারের অস্তিত্ব হারিয়ে গেছে, কিন্তু দালান, এই বারান্দা আর এই বাতাসে মিশে থাকা অতীতের গন্ধ আজও বলে যায় তার গল্প।
রানী পুকুর, যা এখন বিশাখা সাগর নামে পরিচিত, এই পুকুরটি তৈরি করেন মহেরার জমিদার কালীচরণ সাহা। এই পুকুর ঘাটের ঠিক সামনেই রয়েছে চৌধুরী লজের প্রবেশ গেট, যা এই ঐতিহাসিক স্থানের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। ঘাটের শৈল্পিক বাধাইকৃত নকশা করা সিঁড়ি যেমন অতীতের জমিদারের স্মৃতি বহন করে, ঠিক তেমনই চৌধুরী লজের প্রবেশদ্বার যেন তখনকার সময়ের রাজকীয় পরিবেশকে এখানে জীবন্ত করে রেখেছে। এক সময় জমিদার ও তার পরিবারের সদস্যগণ এই পথ দিয়েই পুকুর ঘাটে আসতেন, আর আজ তা কালের বিবর্তনে হয়ে গেছে পর্যটকদের জন্য দর্শনীয় স্থান। দুপাশে ফুলের বাগান, মাঝখান দিয়ে রাস্তা এবং পাশে তৈরি করা হয়েছে নানা রকম কৃত্রিম পশু পাখির মূর্তি। হেঁটে হেঁটে যতই সামনে যাচ্ছি ততই যেন মুগ্ধ হচ্ছি, দেখতে পাচ্ছি এই ভবনটির সৌন্দর্য। এই চৌধুরী লজ নামক ভবনটা দেখলেই বোঝা যায় কতটা শৌখিন ছিলেন তখনকার জমিদারেরা এবং কতটা যত্ন সহকারে গড়েছিলেন তাদের এই ভবনগুলো। এই চৌধুরী মহলের পেছন সাইডে রয়েছে বেশ কয়েক প্রজাতির পাখি, ময়ূর, লাভ বার্ড এবং আরও নানা প্রজাতির পাখি দেখতে পারবেন আপনি এখানে আসলে। পাশেই রয়েছে শিশু পার্ক। এখানে রয়েছে ট্রেন রাইড, দুলন্ত নৌকা এবং নাগরদোলা সহ রয়েছে আরও শিশুদের জন্য নানা রকমের রাইডের ব্যবস্থা। শিশুরা এখানে মনের আনন্দে মেতে উঠেছে তারা তাদের নিজেদের মতো করে। পাশরা পুকুর, এখানে তৈরি করা হয়েছে নদীর উপরে ভাসমান এই স্থাপনাটি। সত্যি দেখতে খুবই সুন্দর লাগে ভাসমান এই স্থাপনাটি। অনেকেই এখানে এসে সারাদিন হাঁটাহাঁটির পর একটু বিশ্রাম নিচ্ছে। দেখে সত্যি মুগ্ধ হলাম এর সৌন্দর্য। এরপর আমরা কৃত্রিম ঝর্ণা এবং অ্যাকোয়ারিয়ামের ভিতরে রঙিন মাছের খেলা দেখতে দেখতে শেষ করছি আমাদের আজকের এই ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে, শেয়ার করব আপনাদের সাথে নতুন কোনো অভিজ্ঞতা। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।